বাংলাদেশে বর্তমান সময়ে এই ধরনের উগ্র মৌলবাদী জঙ্গি আপরাইজিংয়ের যে আশঙ্কা তিনি করেছেন, এর বাস্তবতা বাংলাদেশে নাই। এবং আমরা কিন্তু মনে করি যে ব্রিটেন একটা গণতান্ত্রিক দেশ এবং তারা বিভিন্ন দেশে গণতন্ত্রকে পুনরুজ্জীবনের জন্য সহায়তা করে থাকে এবং তারা আকাঙ্ক্ষা করে। তো এই ধরনের পলিটিক্যালি মোটিভেটেড বক্তব্য আমরা এখান থেকে আমরা কোনোভাবেই আশা করি না। মনে করি যে ইন ফিউচারে সবসময়ই তারা বাংলাদেশের সাথে একটা বন্ধুত্ব প্রতিম সম্পর্ক আছে এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক সবসময়ই ছিল এবং আছে। এমন কোনো বক্তব্য যেন রাখা না হয় যেটা পারস্পরিক সম্পর্ক এবং স্থিতিশীলতাকে প্রশ্নবিদ্ধ করতে পারে।
এই যে ইসকন একটা উগ্রবাদী সংগঠন, একটা যে হিন্দুত্ববাদী, যেটা এমনভাবে তারা বাংলাদেশকে একটা অরাজকতা সৃষ্টির জন্যই অনেক দেশে, আপনারা জানেন, ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে পৃথিবীর বিভিন্ন দেশে। আমাদের দাবি অনেক আগ থেকে, আজকে থেকে নয়, আমরা ইসকনকে নিষিদ্ধ করতে চাই অনেক আগ থেকেই। আমাদের উলামায়ে কেরাম, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ যারা ইসলামের সাথে, রাজনৈতিক সাথে জড়িত, তারা সবসময় দাবি জানিয়ে আসছেন। কিন্তু শেষ পর্যন্ত আজকে যে কিছুদিন, 2 দিন আগে যে আমার ভাই সাইফুল আলিফকে হত্যা করা হয়েছিল, এটা একটা ষড়যন্ত্রের একটা অংশ। এর জন্য এই সমস্ত হিন্দুত্ববাদী সংগঠন এবং যে সংগঠন, সন্ত্রাসী সংগঠন, এই সংগঠন বাংলাদেশে একটা সাম্প্রতিক দেশ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ মিলেমিশে আমরা, আমাদের ঐতিহ্য, এটাকে ধ্বংস করার জন্য যারা আসছে, আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
আজকে আমাদের এই প্রতিবাদ সভা আমরা চট্টগ্রামে আমাদের আইনজীবী আলিফ ভাইকে নির্মমভাবে হত্যার প্রতিবাদে এবং আমাদের দুইজন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম সহ তাদেরকে গাড়ি চাপা দিয়ে যে হত্যার প্রতিবাদ, এটার প্রতিবাদে আজকের আমাদের লন্ডনে কওমি সলিডারিটি অ্যালায়েন্সের পক্ষ থেকে আজকের এই প্রতিবাদ সভা ছিল। ব্রিটেনের শীর্ষ ওলামায়ে কেরাম, বিভিন্ন ইসলামিক রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছিলেন। আমরা আমাদের এই প্রতিবাদ সভা থেকে আমরা স্পষ্ট বক্তব্য রাখতে চাই যে বা যারা ষড়যন্ত্রমূলকভাবে, আপনারা জেনেছেন যে ইসকন নামক যে সংগঠন, এটা একটা টেরোরিস্ট সংগঠন, একটা জঙ্গিবাদী সংগঠন এবং দিনে দুপুরে প্রকাশ্যে হাজারো মানুষদের সামনে আমাদের একজন রাষ্ট্রপক্ষের একজন আইনজীবীকে তারা হত্যা করেছে। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমাদের দাবি পরিষ্কার, ইসকন সহ যে সমস্ত জঙ্গিবাদী সংগঠনগুলো রয়েছে, ফ্যাসিস্টদের সহযোগী, তাদেরকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে এবং বিচারের মুখোমুখি করতে হবে।
রিয়ালিটি হলো, সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ হিসাবে বাংলাদেশের কোনো তুলনা হয় না। হিন্দুদের মন্দির পাহারা দেওয়ার এমন দৃষ্টান্ত কেউ স্থাপন করতে পারেনি। মাদ্রাসার ছাত্ররা, উলামায়ে কেরাম যেভাবে তাদেরকে নিরাপত্তা দিয়েছেন, যেভাবে মন্দিরগুলোকে সুরক্ষিত করেছেন, এর নজির ইতিহাসে পাওয়া যায় না। এজন্য যদি এই ধরনের কোনো মিথ্যা অপবাদ দেওয়া হয়, তাহলে আমি মনে করি আকাশের নিচে জমিনের উপরে এর চেয়ে বড় নির্জলা মিথ্যাচার আর হতে পারে না, যে পরিমাণ মিথ্যাচার ইন্ডিয়া এখন করে যাচ্ছে আমাদের বিরুদ্ধে।